সকালে অ্যাকশন, রাতে অ্যাকশন রিপ্লে। গত শুক্রবার রেশন দুর্নীতি তদন্তে গিয়ে উত্তর 24 পরগনা সন্দেশখালী এবং বনগাঁয় একই দিনে আক্রান্ত হতে হয়েছিল ED অফিসারদের, যে ঘটনায় এখনও অধরা শেখ শাহজাহান।
তবে বাংলায় শাহজাহানরা আছে এই সরকারের দৌলতে, এই পার্টির দৌলতে। যদি কুর্সিতে নূরজাহান থাকে তাহলে নির্ভীক শাহজাহানরা থাকবে।
শেখ শাহজাহান এখনও যখন বেপাত্তা, তখন এই প্রেক্ষাপটে এবার হামলার প্রসঙ্গ আদালতেও তুলল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এভাবে চললে তদন্ত কিভাবে শেষ হবে? বুধবার আদালতে সেই প্রশ্ন তোলেন ED র আইনজীবী। এদিন অন্য একটি মামলার শুনানিতে ED র আইনজীবী প্রশ্ন তোলেন, তারা তদন্ত শেষ করবেন কিভাবে? এই প্রশ্নের ব্যাখ্যা দিতে গিয়ে আরও বলেন, রাজ্য তাদের বিরুদ্ধে প্রতি পদে তদন্তে বাধা দেওয়া হচ্ছে, তদন্তকারী আধিকারিকদের মারধর করা হচ্ছে, এফআইআর করা হচ্ছে।
আমি আশঙ্কা প্রকাশ করেছিলাম যে শাহজাহান শেখ যদি পুলিশের হাতে ধরা দেয় তাকে খুন করে বলবে ED খুন করে দিয়েছে। তাই বলেছিলাম যে আপনি মমতা ব্যানার্জিকে আর জ্যোতিপ্রিয় মল্লিককে, নারায়ণ গোস্বামীকে কত ভাগ দিতেন ED অফিসে এসে বলে দেন, ED র কাছে আত্মসমর্পণ করুন, আইনের আশ্রয় নিন।
শাহজাহান অথবা তৃণমূলের নেতারা কোথায় আছে এটা বিজেপির নেতা অথবা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরা জানবেন, কারণ ওরা তৃণমূলেই ঘর করেছেন। আজকে বলছেন গোয়াল ঘরে, গোয়াল ঘরে নাকি বাতাতে কোথায় লুকিয়ে আছে মাটির তলায়, এ তৃণমূলের নেতারা যেমন জানেন, বিজেপির নেতারাও জানেন।
একটা তো অভিযোগ আসছে যে শুভেন্দু অধিকারী শাহজাহানকে নাকি বিজেপিতে যোগ দিতে বলেছিলেন, শাহজাহান তাতে রাজি হয়নি। তারপর থেকেই বদনাম দিয়ে, তল্লাশি করে, আতঙ্ক ছড়িয়ে, চাপ দিয়ে তাকে বিজেপিতে যোগদান করাবার চেষ্টা হচ্ছিল। এই অভিযোগও তো সামনে আসছে। ফলে এই সবটাই তদন্ত দরকার। আর ছবি যখন সামনে এসছে তখন শুভেন্দু অধিকারী সেই তদন্ত থেকে বাদ যেতে পারেন না।
সব মিলিয়ে তরজা তুঙ্গে। সৌভিক মজুমদার, শিবাশিস মৌলিক, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।